গতকালে আপনাদের দেখিয়েছি যে এই মুড়িগুলো আমাকে দেশি মুড়ি বলে দোকানদার দিয়েছে, তো সেই মুড়ি দিয়ে আজকে আমি চা খাচ্ছি। ভালোই লাগছে, তবে অতটা দেশি না। এই তো সকাল সকাল মুদাসসিরের বাবা একটা বোয়াল মাছ নিয়ে এসেছে। মুদাসসির বোয়াল মাছ খেতে পছন্দ করে, অ্যাকচুয়ালি খেতে পছন্দ করে সেটা না, সে আসলে এই বোয়াল মাছের কাটা নাই তো তাকে খাওয়াতেও সুবিধা, তবে সে খায়ও এই বোয়াল মাছ, তাই তার বাবা নিয়ে এসেছে। তো এই যে রান্না বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, এদিকে বোয়াল মাছ কেটে কুটে নিয়েছি। Assalamu alaikum everyone, welcome to Muddassir mom lifestyle vlog থেকে আমি হেনা প্রতিদিনের মতো একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো বোয়াল মাছ রান্নার জন্য প্রথমে একটা প্যানে পেঁয়াজ দিয়ে সরিষার তেল দিয়ে আদা রসুন দিয়ে এই তো একটু কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে নিচ্ছি। আর এ ফাঁকে আপনাদের একটা কথা বলি, এটা আমার নতুন চ্যানেল, যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের একটু ভালো লাগে প্লিজ একটা লাইক দেবেন, আর যদি বেশি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর আমার ব্লগের যদি কোনো অংশ কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই তো একটু পানি দিয়ে দিলাম, ভালো করে ঝোলটা একটু কষিয়ে নিচ্ছি। তো এই পাশে মাছটা একটু হালকা ভেজে নেই, একটু পেঁয়াজ পাতাও দিয়েছি, যে কপি দিয়ে আলু দিয়ে boal Mach ranna করব। আপনাদের আপনারা কিভাবে খান আর আমার রান্না কেমন হলো কমেন্টে জানাবেন। আপনারা কমেন্ট করবেন, তাহলে আমি একটা ভিডিও করতে উৎসাহ বোধ করি। একটা লাইক দিবেন, এতে করে আমার ভিডিওটা আরেকজনের কাছে পৌঁছাতে সাহায্য করবে। তো কষিয়ে নিচ্ছি।
আজকে আসলে গতকাল ভিডিওতে আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করেছি। দেখেন, আমার গতকাল আমি কুমড়ো ফুল পেয়েছি এই শহর অঞ্চলে। সন্ধ্যাবেলা মুদাসসিরকে নিয়ে একটু বের হয়েছি। অ্যাকচুয়ালি সন্ধ্যার সময় না, বিকালের দিকে বের হয়েছি। তো বের হওয়ার পর দেখি যে কুমড়ো ফুল। তো কুমড়ো ফুল তো সেই গ্রামে আমরা খেয়েছি, গ্রামে থাকতে। তো তখন কুমড়ো ফুল, শীতের সকালবেলা কুমড়ো ফুল দিয়ে আমার মা বড়া ভাজতো, তো আমরা খেতাম, খুব স্বাদ লাগতো। তো আমি হঠাৎ করে এই কুমড়ো ফুল দেখে তো আশ্চর্য হয়ে গেছি যে শহর অঞ্চলে কুমড়ো ফুল, আসলে শহর অঞ্চলে কুমড়ো ফুল বিক্রি করে আমি অনেক দিক শুনেছি, কিন্তু আমি সামনাসামনি বা দেখিনি কুমড়ো ফুল, আর দেখলেও কিনতে পারিনি। তো কিনে নিয়ে আসছি, সেটা দিয়ে আমি একটা recipe করবো। এই যে দেখেন, গতকাল যে মুদাসসিরের বাবা ডিম নিয়ে এসেছিলো, সেগুলো কাজের ফাঁকে আর ধোয়া হয়নি, তো আজকে ধুয়ে নিচ্ছি ডিমগুলো। এই তো ধুয়ে নিয়েছি। সে হাঁসের ডিম নিয়েছে, দেখা যাচ্ছে এক হালি, আর বাকিগুলো মুরগির ডিম। আর এই যে দেখেন, এই যে কুমড়ো ফুলের কথা আপনাদেরকে বলেছি, দেখেন আটি বিশ টাকা, বিশ টাকা আটি, এখানে কয়টা মাত্র ফুল, দুই আটি চল্লিশ টাকা নিয়েছে। কিন্তু তাও শহর অঞ্চলে থেকে যে গ্রামের স্বাদ পাবো ভাবতে পারিনি। এই তো যে কথা সে কাজ, এই যে পেঁয়াজও ভাজতে এসে পড়েছি, তবে হালকা কুমড়ো ফুল দিয়েছি, বেশি দেইনি। মুদাসসিরের বাবা কুমড়ো ফুল খেতে অতটা পছন্দ করে না, তবে কুমড়ো ফুল পেয়ে আমি তো অনেক খুশি যে কুমড়ো ফুল দিয়ে বড়া খাবো। শীতের দিন আসলে কুমড়ো ফুলের বড়া খুবই স্বাদ। আপনাদের কেমন লাগে কুমড়ো ফুলের বড়া, প্লিজ কমেন্টে জানাবেন। এই যে ছোটো ছোটো করে পেঁয়াজও ভাজছি, তো আমি একটু বড় করে খাই, মুদাসসিরের বাবার একটু ছোটো ছোটো পছন্দ, তো তার জন্য ছোট করে এই ভেজেছি, ভাজতেছি। তো এটা দিয়ে আমরা সব বিকেলবেলায় হালকা একটু নাস্তা করেছি, একটু মুড়ি দিয়ে খেয়েছি, সেটা আপনাদের সাথে আর শেয়ার করা হয়নি। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।